এবং একটা বাচ্চা ফুটছে, এখানে আরো আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো কিছু কয়েকদিন ধরে একদিন পর পর একদিন পর পর ভিডিও দিচ্ছি, রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এখন একটু সমস্যার মধ্যে আছি সেই জন্য, আর একটু ঝামেলা চলতেছে, পোষা প্রাণীগুলো মারা যাচ্ছে শীতকালে। আর তা একটা সমস্যা আছে যে ইঁদুরের সমস্যা, তো ইঁদুরের সমস্যার জন্য ভিডিও একটু কম দিতে পারতেছি। কারণ হচ্ছে যে যেই দিক দিয়ে ইঁদুরে কামড়ায় ওই দিক দিয়ে, যেদিক দিয়ে ইঁদুরে আসে কবুতর রুমে ওই দিকটা বন্ধ করে দিব, সেই জন্য কিছু কাজের ব্যস্ততার কারণে ব্লগ দেওয়া হয় না। তো এখন হইতে পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে বাজরিগার পাখির বাচ্চাগুলা। তো বাজরিগার পাখির বাচ্চাগুলা দেখানোর জন্য আমি জাওয়া পাখি রুমে কি করতেছি, জাওয়া পাখি রুমে বাজরিগার পাখির বাচ্চা দেখাবো আপনাদেরকে। কারণ হচ্ছে যে বাজরিগার পাখি বাজরিগার পাখি যে কেসটা আছে ওইটা থেকে বের হয়ে যাওয়া পাখি রুমে থাকছে, এইখানেই উড়াউড়ি করছে, খাবার দাবার খাইছে। আমি সময় পাই নাই ওদেরকে ধরে আবার বাজরিগার পাখির রুমে রাখার জন্য। পরবর্তীতে এইখানেই একটা পাখি হাড়ির মধ্যে ডিম দিছে এবং বাচ্চাও ফুটাই ফেলছে। আমি পরবর্তীতে চিচি আওয়াজ শুনেই বুঝতে পারছি যে এটা বাজরিগার পাখির বাচ্চা, কারণ হচ্ছে যে চিচি আওয়াজ যাওয়া পাখির বাচ্চা করে না সেজন্য। তো আজকে দেখাবো আপনাদেরকে। তো যাওয়া পাখিগুলো এখানে আছে আল্লাহর রহমতে। তো বাজরিগার পাখিগুলো দেখাই ফেলি। আজকে যাওয়া পাখি কম দেখাবো সেজন্য, কারণ হচ্ছে যে বাজরিগার পাখি কিন্তু বাজরিগার পাখির কলোনির মধ্যেও ডিম বাচ্চা বেশি করছে। দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে যে বাজরিগার পাখি একবারে যাওয়া পাখি রুমে, দেখুন আল্লাহর রহমতে। তো এই হাঁড়িটা আমি চেক করছিলাম জাওয়া পাখি ডিম হিসাবে, পরবর্তীতে দেখতেছি যে এখান থেকে একটা বাজিগার পাখি বের হচ্ছে এবং বাচ্চাগুলো চিচি আওয়াজ করতেছে। আর এইখানেও কিন্তু ডিম বাচ্চা করতে চাইছিল, বক্সগুলো কেটে ফেলছে, কারণ হচ্ছে যে ওদের হাঁড়ি এবং বক্সগুলো শক্ত হইতে হবে, নয়তোবা কিন্তু ওরা ডিম বাচ্চা কম করে। সেজন্য আল্লাহর রহমতে এখানে ডিম বাচ্চা করছে। বাচ্চাটা বড় হওয়ার সাথে সাথে আমি হাঁড়ি থেকে এবং বাচ্চাগুলো বের করে ফেলবো। আর হচ্ছে যে যেই বাজরিগার পাখিটা আছে এখানে, এখান থেকে সরাই যেখানে আল্লাহর রহমতে বাজরিগার পাখিগুলো অ্যাভেলেবল আছে সেইখানে রেখে দিব, নয়তো বা এইখানে কিন্তু যাওয়া পাখিগুলা মারা যাবে। কারণ হচ্ছে যে বাজরিগার পাখির সাথে যাওয়া পাখি একসাথে থাকতে পারবে না। বাজরিগার পাখিও এগ্রেসিভ, যাওয়া পাখিও এগ্রেসিভ। যখন দেখবে যে বাচ্চা দিছে এখানে, ওরা মেরে ফেলার চেষ্টা করবে। দেখুন দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। তো কি কালার আসবে সেটা তো বলে বোঝা যাচ্ছে না, পরবর্তীতে বুঝতে পারবো যখন কালারগুলো চলে আসবে তখন। দেখুন কিভাবে খাবার দাবার খাওয়াইছে এবং বসে আছে হাঁড়ির মধ্যে। তো এইভাবে করে কিন্তু বসে থাকে যখন ডিম বাচ্চা করে তখন। আমি খুঁজেও পাই নাই ওকে, অনেক খুঁজছিলাম যে ও এখানে আসছে। আমি বাজরিগার পাখি রুমে দিয়ে ফেলি, পরবর্তীতে আর দিতে পারি নাই, সেজন্য ভুল হয়ে গেছে এবং পরবর্তীতে ওরা ডিম বাচ্চা করে ফেলছে। যাক আল্লাহর রহমতে ভালোই হয়েছে, দেখা যাক কি হয় না হয়। তো এই সেটআপটা কিছুদিনের মধ্যে আমি সরাই ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহর রহমতে সবাই কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। আর হচ্ছে আল্লাহর রহমতে আমার খামারটা হচ্ছে চট্টগ্রামে। অনেকে ভাবেন যে নোয়াখালীতে, কিন্তু আমি নামটা দিছি নোয়াখালী খামার, এটা আসলে চট্টগ্রামে মাশাআল্লাহ। আসলে আমার দেশের বাড়ি হচ্ছে যে নোয়াখালী, সেজন্য আমি নোয়াখালী খামার দিছি, কিন্তু খামারটা হচ্ছে চট্টগ্রামে। দেখুন কতটা সুন্দর করে খামারটা পরিচালনা করি। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তো ইনশাল্লাহ নতুন নতুন আপডেট জানতে পারবেন মাশাআল্লাহ। সবগুলো জাওয়া পাখির মধ্যে উড়োউড়ি যখন করতেছিল, পরবর্তীতে একটা জাওয়া পাখি আমার কাঁধে এসে বসছে, এটাকে ধরে ফেলছি। এটা হচ্ছে যে মেল জাওয়া পাখি, এইটার যেই নাকটা আছে সম্পূর্ণ লাল কালার দেখা যাচ্ছে, আর চোখের নিচে দাগ আছে, দেখুন একবার সম্পূর্ণ লাল মাশাআল্লাহ। তো এটা একবার রানিং ডিম বাচ্চা করছে, অবশ্যই এখন ডিম দেয় নাই, বাচ্চাও দেয় নাই, কারণ হচ্ছে যে তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে জাওয়া পাখি সম্পর্কে আপডেট জানতে পারবেন। জাওয়া পাখিগুলো কেমন আছে, কি করতেছে না করতেছে, ওদের নিয়ে কোনো আপডেট দিতেছি না, তো এটাকে ছেড়ে দিই। তো জাওয়া পাখির রুমের বাজরিগারের যেই বাচ্চাটা ফুটছে ওইটা দেখানোর পর এখন চলে আসছি বাজরিগার পাখির কলোনির মধ্যে। তো দেখুন এইখানে আছে বাজরিগার পাখিগুলা, আর এইখানে প্রথমে দেখাই ফেলতেছি যে দেখুন দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা বড় হয়েছে, আরগুলা ফুটে নাই এখন পর্যন্ত। দেখা যাক কখন ফুটে। আমি মনে করতেছি যে কারণ হচ্ছে যে এগুলা খুব সহজে ফুটার কথা। এখানে যে লাস্ট ডিমগুলো ছিল নষ্ট, ওগুলো আমি ফেলে দিছি, পরবর্তীতে নতুন করে ডিম দিছে, ওই বাচ্চাই এখন দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। তো এখানে আরো কিছু বাচ্চা আছে, দেখুন ইয়েলো কালার, তারপর হচ্ছে যে হোয়াইট কালার, দোনোটা সেম টু সেম আসছে। তো বাজরিগার হচ্ছে যে এমন একটা পাখি যেটার মধ্যে আপনি সবসময় ডিম বাচ্চা পাবেন, আমি এটা বলে থাকি। দেখুন দুইটা হাড়ির মধ্যে বাচ্চা, আর জাওয়া পাখির রুমে যেটা দিছে ওইটা তো দিছেই, দেখতে পারছেন ওইখানে কয়টা বাচ্চা আছে সেটাও দেখতে পাইছেন মাশাআল্লাহ। তো এখানে একটা ইয়েলো কালার হবে, একটা হবে যে গ্রিন কালার, আর একটা হবে যে সিলভার কালার। তো সিলভার কালার বলতে আমি দেখাই আপনাদেরকে কোন কালারটা হবে। আমি আশা করতেছি যে এইখানে যে তিনটা বসে আছে মাঝখানে যেটা আছে ওইটার কালার হবে। দেখা যাক কি হয় না হয় আল্লাহর রহমতে। তো এই কলোনিটা আমি তৈরি করছিলাম প্রায় দুই থেকে তিন মাস আগে, এবং আমি আশা করতেছিলাম এখানে খুব ভালো ডিম বাচ্চা পাবো, কিন্তু দুই থেকে তিন মাস ওদের থেকে কোনো ভালো ডিম বাচ্চা পাই নাই, প্রত্যেকটা হাঁড়ির মধ্যে কোনো বাচ্চা পাই নাই। এবার পাইছি। আমি বলছিলাম যে এর আগে যে প্রত্যেকটা হাঁড়ির মধ্যে আমি চার থেকে পাঁচটা ডিম হয়তোবা বাচ্চা পাবো। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর উপর ধৈর্য ধরার পর এখন ডিম বাচ্চা পাচ্ছি। সাথে সাথে যে পাইছি এমনটা না, কারণ হচ্ছে যে এগুলা সেট আপ হইতে দুই থেকে তিন মাস সময় নেয়, সেজন্য দেখুন কতটা সুন্দর করে বাচ্চাগুলা বসে আছে, খাবার দাবার খাওয়াই ফেলছে। তো আমি বাচ্চাগুলাকে আজকে বের করবো না, কারণ হচ্ছে যে আজকে সবগুলাকে দেখাই ফেলবো বাজরিগার পাখির সবগুলা হাড়ির মধ্যে কি কি আছে না আছে, এবং যে বাচ্চাগুলো বড় হয়েছিল ওগুলা কি কি কালার আসছে সেটাও দেখাবো। তো এই যে দেখুন এইখানে কিন্তু গতবার দুইটা বাচ্চা ছিল, ওই দুইটা বাচ্চা বড় হয়ে গেছে এবং খুব শীঘ্রই ওগুলা কালার চলে আসছে। দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এইটা, এখানে যে দুইটা বাজরিগার পাখি দেখতে পাইতেছেন, এই দুইটা বাজরিগার পাখি লাস্ট বার বাচ্চা ফুটাইছিল, ওগুলা থেকে সেম টু সেম কালারে আসছে। দেখুন একবার খোলামেলা ভাবে। আর এগুলা ডিম দিচ্ছে, ডিমগুলা ফুটবে প্রায় আঠারো দিন নয়তোবা সতেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করতেছি। তো আরও কিছু ডিম বাচ্চা আছে, সেগুলো দেখানোর আগে এইখানে দেখাই আপনাদেরকে কি একটা অবস্থা। জাওয়া পাখি এবং বাজরিগার পাখি দোনোটা একসাথেই বসে আছে। যাক মাশাল্লাহ, অনেকগুলো শৌখিন প্রাণী মারা যাচ্ছে, সেই জন্য অনেক কষ্ট লাগতেছে। মাঝে মধ্যে ভিডিও বানাই না, কারণ হচ্ছে যে মন খারাপ হয়ে থাকে সেজন্য। তো এই কষ্টটা যারা লালন পালন করেন তারা অবশ্যই বুঝবেন। দেখুন উড়াউড়ি করতেছে। তো আরেকটা হাঁড়ি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আরেকটা হাঁড়ি, এখানে দুইটা বাচ্চা ফুটছে এবং ফিট করাই ফেলছে, মানে খাবার দাবার খাওয়াই ফেলছে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে আল্লাহর রহমতে। তো এখানে তিনটা ডিম ছিল, তিনটা ডিমের মধ্যে দুইটা ডিম ফুটে গেছে, আরগুলা এখনো আছে। এগুলা অন্য একটা বাজিগার পাখির ডিম। এইখানে খুব সহজভাবে ওরা একজনের হাঁড়ির মধ্যে অন্য একজন ডিম পাড়তে পারে, কারণ হচ্ছে যে একজন খাবার দাবার খাইতে চলে গেলে অন্য একটা হাঁড়ি খালি পেলে ওইখানেই বসে যায় এবং ডিম বাচ্চা করে ফেলে এভাবে করে। তো মাশাআল্লাহ দেখা যাক কি হয় না হয়। তো জাওয়া পাখি এখানে অনেক বেশি ঢুকে গেছে, এগুলা চেঞ্জ করতে হবে। তো তো এই কাজটা অনবরত চলতেছে, জাওয়া পাখি বাজিগার পাখি রুমে, বাজিগার পাখি জাওয়া পাখি রুমে, এইটা হইতেইছেই। কারণ হচ্ছে যে এইটা এখনো আমি কোন দিক দিয়ে আসে যায় সেটা চেক করতে পারি না, সেজন্য তো ইনশাল্লাহ চেক করে ফেলবো। আর একটা বাচ্চা দেখাই, খুবই সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা উড়ে গেছে, ধরে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। আর এইখানে আছে যে আমার সর্বপ্রথম পেয়ারটা, এই যে দেখুন কত সুন্দর মেলটা এবং ফিমেলটা। ফিমেলটা কিন্তু হাড়ির মধ্যে, আর এইখানে কর্নারের মধ্যে আল্লাহর রহমতে ডিম থাকার কথা। গতবার দেখছিলাম তিনটা ডিম, এখন পাঁচটা ডিম। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এদের থেকে ডিম বাচ্চা পাবো। এই যে দেখুন এটার কালারটা আর এটার কালারটা দেখুন, এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে যে এই কালারটা একবার মুভ কালার মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর ইয়েলো কালার, হোয়াইট কালার এবং স্প্যাঞ্জেল কালার। স্প্যাঞ্জেল কালার কিন্তু খুবই সুন্দরভাবে বড় হয়ে যায়। এটা থেকে দুইটা বাচ্চা পাইছি, দুটোটা স্প্যাঞ্জেল আসছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।